নদীমাতৃক এই বাংলাদেশে নদীর সঙ্গে এদেশের মানুষের সখ্যতা বহুদিনের। নদীকেন্দ্রিক গড়ে ওঠা এই জনপদগুলোর মানুষের যেমন তারা প্রতিনিয়ত নদীর সঙ্গে সংগ্রাম করে তাদের জীবিকা নির্বাহ করে, তেমনি এই খরস্রোতা নদী কোল ঘেঁষে তাদের প্রতিনিয়ত জীবনযাত্রার মান এবং তাদের প্রতিনিয়ত নানান ধরনের জীবনযুদ্ধে নিয়োজিত হতে হয়। আমরা এই মুহূর্তে এসেছি রংপুরের তিস্তা নদী, যেটি হচ্ছে পীরগাছা এবং হচ্ছে সুন্দরগঞ্জ দিয়ে বয়ে গেছে এই তিস্তা নদী। কিছুদিন এখানে তিস্তা নদীতে আমরা দেখতে পেয়েছি তিস্তায় হু করে বেড়ে চলেছে পানি এবং পানির এই বেড়ে বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে যে আবাদি ফসল ছিল, আবাদি জমিগুলো ছিল, সেগুলো অনেকগুলো তলে গিয়েছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার যারা কৃষক রয়েছেন তারা। একদিকে যেমন ক্ষতি হয়েছে, অন্যদিকে আমরা এই তিস্তার মনোরম সৌন্দর্য এবং এই তিস্তার খরস্রোতা তিস্তার পানি দেখতে দেখতে পেয়েছি যে ঈদের পর পরে ঈদের ছুটি হয়েছে। এই ঈদের ছুটিতে আমরা দেখতে পেয়েছি এখানে যে তিস্তা নদীকে কেন্দ্র করে যে গড়ে উঠেছে যে একটি হচ্ছে বিনোদন কেন্দ্র এবং এখানে রয়েছে তিস্তা সোলার প্যানেল বা টিসিএল। এই তিস্তা সোলার লিমিটেডের যে এখানে অপরূপ সৌন্দর্য এবং তার পাশেই রয়েছে হচ্ছে আলিবাবা থিম পার্ক নামে একটি বিনোদন কেন্দ্র। এই আলিবাবা থিম পার্কের বিনোদন কেন্দ্রে আমরা দেখেছি ঈদের পরপরই এখানে জনগণের যে উপচে পড়া একটি ভিড় আমরা লক্ষ্য করেছি। দূর দূরান্ত থেকে ঈদে যারা ছুটিতে আসে, যে সাধারণ মানুষ যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় কর্মরত থাকেন, তারা এই ঈদে ঘরমুখো হয়েছেন এবং হচ্ছে ঈদে পরিবারের সঙ্গে আনন্দ করার জন্য তারা ঈদে ছুটে আসেন। এই ছুটে আসার পরে তাদের এই বিনোদন কেন্দ্রের একটি ব্যবস্থা রয়েছে এখানে। একদিকে তিস্তা, অন্যদিকে একটি সুন্দর বিনোদন কেন্দ্র, দুটি মিলেই একটি অপরূপ সৌন্দর্যের স্থান হয়ে উঠেছে এই তিস্তার কোল ঘেঁষে এই আলিবাবা থিম পার্ক। আমরা সকাল থেকে এখানে লক্ষ্য করেছি এখানে বিভিন্ন স্থান থেকে লোকজন এসেছে। এখানে যেহেতু এটা হচ্ছে তিনটি উপজেলার একটি মোহনা, একদিকে উলিপুর, সুন্দরগঞ্জ এবং পীরগাছা, তিনটি স্থানে মোহনা হওয়াতে এখানে চতুর্মুখী লোকজনের আবাস বা চতুর্দিক থেকে এখানে লোকজন আসছে। এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, শিশুদের জন্য থেকে শুরু করে সব ধরনের বয়সের রাইড রয়েছে। তারা এখানে খেলাধুলা করছে শিশুরা এবং আমরা অনেকজনের সঙ্গে কথা বলেছি, যারা এখানে ঘুরতে এসেছেন তাদের সঙ্গে কথা বলেছি। তারা যেটি বিষয় জানাচ্ছিলেন যে এই অঞ্চলটিতে তেমন কোনো ভালো একটি বিনোদন কেন্দ্র না থাকাতেই এই তিস্তা বা তিস্তা কেন্দ্রিক যে গড়ে ওঠা আলিবাবা থিম পার্ক, এই আলিবাবা থিম পার্কে অনেকে ছুটে আসছেন এবং তাদের বিনোদনের যে ব্যবস্থা, এই বিনোদনটি দেখার চেষ্টা করছেন। আমরা এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা এই তিস্তা কেন্দ্রিক এই আলিবাবা থিম পার্ক এবং টিসিএল এ যাতে লোকজন আসতে পারে এবং ঈদ সহ বিভিন্ন পার্বণ এবং আনন্দ উৎসবে তারা এখানে তাদের
আমাদের এই আলিবাবা থিম পার্ক যেহেতু উত্তরাঞ্চলের একটি জনপ্রিয় থিম পার্ক, তো আমরা দর্শনার্থীদের জন্য যতগুলো রাইড আমরা বিনোদনের জন্য রেখেছি, ভবিষ্যতে আরও বিনোদনের জন্য আমরা আরও অনেকগুলো রাইড নিয়ে আসার পরিকল্পনা করেছি। ইতিমধ্যে সাধারণ দর্শনার্থীরা পেয়েছেন যেমন super chair, swimming pool, plane এবং ট্রেন, সাম্পান নৌকা, স্লিপার, বিনোদনের জন্য আরও অনেকগুলো ছোট ছোট রাইড আমরা রেখেছি, স্লিপার, জাম্পিং এগুলো রেখেছি। আরও ভবিষ্যতে আমাদের অনেকগুলো রাইড আমরা নিয়ে আসার পরিকল্পনা করেছি।
রাস্তা রয়েছে, এই রাস্তাটি একটু সামান্য তাদের বেহাল দশা রয়েছে। তবে আমরা প্রশাসন এবং সংশ্লিষ্ট সরকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা এই বিষয়ে এই রাস্তাটিকে খুব দ্রুত সময়ের মধ্যে পাকাকরণের তারা প্রতিশ্রুতি দিয়েছে। যদি এই রাস্তাটি পাকা হয় এবং নদীকেন্দ্রিক এখানে রিসোর্টটি যদি আরও বৃহত্তর হয়, তাহলে রংপুরের মধ্যে এটি হবে সর্ববৃহৎ একটি বিনোদন কেন্দ্র। উত্তর অঞ্চলের রংপুরের আলিবাবা থিম পার্ক থেকে বেলাল হোসেনের ক্যামেরায় রাজীব মুন্সি, এশিয়ান টেলিভিশন।